সবচেয়ে কস্টলি লয়ার আপনি আজকেও ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না আপনি কয়েক লক্ষ টাকা যারা ফি নেয় এই সমস্ত নয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার বিহারের গিনিত গোয়েলরা সন্দীপ ঘোষেরা স্ত্রী দাসেরা যাতে আড়ালে থাকে আজকেও গরিত অপরাধ আপনি করলেন তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি কাজ করি পর্যবেক্ষণ করি নির্বাচিত জনপ্রতিনিধি রাজনৈতিক কর্মী এবং আমাদেরও কিছু সচেতনতা সংবেদনশীলতা আছে বলে মনে করি আফটার অল উই আর মাস হিউম্যান বিং আমাদের হুঁশ আছে বলেই আমরা মানুষ এর সলিউশন একটাই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদক্ষেপ নেই এর বিকল্প নেই এটাই হচ্ছে সলিউশন চার তারিখের পর থেকে যে ছবিগুলো এসছে আড়াল করবেন কি করে কোচবিহারের ছবি আড়াল করবেন কি করে আড়িয়া দয়ার ছবি আড়াল করবেন কি করে আড়াল করবেন কি করে চোপড়ার ছবি আড়াল করবেন কি করে আর তার আগে যদি চলে যায় রামপুরাটের বক্তুই থেকে হাসখালি পর্যন্ত আড়াল করবেন কি করে কামদুনির ফাঁসি হওয়া লোককে উনিশটা পিপি চেঞ্জ করে সিআইডি কে দিয়ে আপনি হাইকোর্ট থেকে ফাঁসির দণ্ডাদেশ থেকে দিয়েছেন এবং আপনি যে ধর্ষিতা তার বাড়িতে প্রোটেকশন দেননি প্রোটেকশন দিয়েছেন খনিদের বাড়ি তাই পার্টিকুলার এই একটা ইস্যু শুধু নয় সামগ্রিক যদি নারী নিরাপত্তা নারী সুরক্ষা দেখা যায় তাহলে এই সরকারের যিনি একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট তাকে সরানো ছাড়া তার পদত্যাগ ছাড়া সলিউশন হতে পারে না অতএব ইস্যু ডাইভার্ট করা লাইন অফ অ্যাকশন চেঞ্জ করা এর মধ্যে দিয়ে কোনো লাভ নেই এবং সবচেয়ে লাস্ট গৌরিত অপরাধ আবার রিপিট করি চাটুকার আলাপন ব্যানার্জিকে দিয়ে মহিলাদের রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোনো কাজে না যাওয়া নাইট ডিউটি না করার মতো যে অধ্যাদেশ বা অ্যাডভাইসারি আপনি বের করেছে এটাতে আফগানিস্তানের তালিবানদের সার্কুলারের কথা মনে পড়ে কোলাহার মিটিং মিশিয়ে অনুমতি দিল

আমিও সেই ধর্নায় অংশগ্রহণ করবো সময় পেলে খোলা হওয়ার আমি এতে আছি এক্সিকিউটিভ এ নেই ওরা স্বপন্দায় করে অনেকগুলো প্রোগ্রাম ওরা করেছে এর মধ্যেই ইতিমধ্যে ওদের অনেক প্রোগ্রামে বিবেক অগ্নিহত্রী এসছে অনুপম খের এসছে অমিত শাহজিকে নিয়ে কবিগুরুর প্রোগ্রাম করেছেন জয়শঙ্করজিকে নিয়ে ওরা শ্যামাপ্রসাদ প্রোগ্রাম করেছেন নির্মলা সীতারমনকে নিয়ে একটা অর্থনৈতিক সেমিনারও করেছেন আমি ওদের মেনটার আছি আমি যদি আমার ধর্মাটা পার্টির আগে ওটা অ্যাটেন্ড করে সময় পেলে আমি মঙ্গলবার

পতাকা যেখানে থাকবে আর পতাকা ছাড়া অন্য কেউ করলে ডাকলে সেখানে যদি আমার অন্যতম যে আমি একটা বিরোধী দল নেতা জনপ্রতিনিধি আমার সম্মানহানি যেখানে হবে না সেখানে আমি একটা কোথাও গেলাম সেখানে ধরুন শুনতে হল এই আজাদি জুটায়

আমার ন্যূনতম সম্মান আমাকে দিয়েছে যে তুলতে হবে না বস্তুটাও করতে হবে যেমন সংগ্রামী যৌথ মঞ্চ আমাকে ডাকে কখনো নিচে বসে ওদের কথা শুনেছি তখন উপরে দেনি তাই এমন কোনো কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির প্রত্যেকটাই দাবি হয় আমার কোনো আপত্তি নেই ব্যক্তিগতভাবে আমি যাব আমার পাখি এগুলো অনুমোদনও করে বাধা দেয় তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে দেখা করলে ফোন ট্যাপ করা এসব নোংরা কালচার তৃণমূলে হয় তৃণমূলে হয় রাহুল সিনহা আমি তখন পরিবহন মন্ত্রী রাহুল সিনহার জন্মদিনের অনুষ্ঠান ছিল কোর্ট হাউসে রাহুল আমাকেও কার পার্টিতে ছিল সব দলের নেতা আমাদের জিজ্ঞেস করতে হয় জিজ্ঞেস করতে বলল না যাওয়া যাবে সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ছিলেন তার এক আত্মীয়ার বিয়ে ছিল

আমি বলবো যদি সত্যি সাতাশ তারিখ নবান্ন অভিযান হয় ছাত্র সমাজ করে ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ করুন যাতে গুলি চল না চালাতে হয় তৃণমূলের মধ্যে যাতে না চালাতে হয় আমি আপনাকে বলছি এত অ্যাগ্রিপনেস আছে বেঙ্গলে আপনারা ওই দিনের রাত দেখেছেন ওই দিনের রাত দেখেছেন আমি আপনাকে বলছি মানুষ ঘুটছে এবং আবার বলি আইন এসব কথা নয় আইন তৈরি হয় জনগণের জন্য তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে পাল্টে দেব জনগণ যদি মনে করে এটাই ঠিক সেটাই ঠিক সেখানে আইন কোনো কাজ করে না এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ দফা এক